বাপরে বন্ধুরা, গামলা কি কান্নাকাটি করছে গো, এত কান্নাকাটি করছে পা ধরে যে পায়ের মধ্যে চোখের জল পড়তে পড়তে পা পুরো আঠা আঠা হয়ে গেছে। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে গামলা সত্যি কি সীমাদের কাছে ক্ষমা চাইতে এসেছিল, সত্যি কি গামলা ফকলার সাথে সম্পর্কটা পুরো ভেনিশ হয়ে গেছে, সত্যি কি গামলাকে Sandip মেনে নিতে চলেছে, বা Sandip কি এই সীমাদের সাথে মিলে এগুলো নাটকগুলো করছে, না পুরোটাই আমাদেরকে বোকা বানানো হচ্ছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, এই যে যে শুনতে পাচ্ছি আমরা ওয়াইটিতে, তাই না, যে বিশাল একটা তাণ্ডব চলছে, মানে ওই গামলাকে নিয়ে গামলাকে নিয়ে contraversy আমরা করছি, কিন্তু গামলা আর Sandip আবার যে এক হতে চলেছে সেটা কতখানি সত্য, বা সীমাদি যে যে ভিডিওটা আমাদের কাছে দিয়েছে, গামলা তার পা ধরে ক্ষমা চাইতে এসেছিল, ইভেন গামলা তাকে বারবার ফোন করেছে, সেটা কতখানি সত্য। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে সীমাদি গত রাত্রে একটা ভিডিও দিয়েছে, তাই তো, সেই ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো, তাই না? তার আগে আমি একটা ভিডিও তোমাদের কাছে দিয়েছিলাম যে ভিতরে ভিতরে গামলা আর Sandip কে এক করার ষড়যন্ত্র চলছে। এই কথাটা একদম আমি টাইটেল থাম্বনেলে ঠিক লিখেছিলাম, কিন্তু তোমরা না বুঝিয়ে আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে তুমি এগুলো কি ফালতু সব বলছো, তাই তো? দেখো, কিছু ইঙ্গিত পাই তবেই কিন্তু তোমাদের কাছে সেই কথাগুলো আমি ক্লিয়ার করতে আসি, বা তোমাদের উপর বিচারটা ছেড়ে দিই যে তোমরাই বলো যে কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক আছে? তো যেই বিষয়টা নিয়ে আমি তোমাদের কাছে ভিডিওটা করেছিলাম রাত্রেবেলা, সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে এটা পুরোটাই কিন্তু আমি দালালের কাছ থেকে শুনতে পেলাম, যেহেতু দালালের সাথে গামলার খুব ভালো একটা সম্পর্ক বা তাদের মধ্যে ফোনে কথাবার্তা হয়, তো যার জন্য কিন্তু আমি সেই কথাগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম, এই কথাগুলো যে তোমরাই বিচার করে বলো যে এটা সত্যি হতে পারে বা আগামীতে কি হতে চলেছে। এবার কথাটা হলো যে এই যে সীমাদি, যেই সীমাদি গত রাত্রে একটা ভিডিও দিয়েছে যেখানে সবার মাথা একদম পুরো গেছে বন্ধুরা, মানে সবার মাথায় কনফিউশন যে সত্যি হচ্ছে তো হচ্ছেটা কি। যেই Sandip কিছুদিন আগে বললো যে কৃষাণুকে নিয়ে তোমার টেনশন করবে না, কৃষাণু আমার কাছেই থাকবে, তারপরে Sandip এর কমেন্ট বক্সে এমন একটা কমেন্ট আসা, তারপরে দেখো গামলা তার ভিডিওতে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের কাছে কিছু ক্লিয়ার করলো, তাই তো? ক্লিয়ার বলতে যে উনিশে এপ্রিল আমরা কোর্টে যাইনি, বাড়িতেই আছি। দেখো প্রত্যেকটা তোমরা কথাগুলো বুঝো, একের পর এক এক একের পর এক কিন্তু আমাদের কাছে এমনভাবে আসছে যেখানে সত্যি ভিউয়ার্সরা, বিশেষ করে ভিউয়ার্সরা কনফিউজ বন্ধুরা। গামলা শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের কাছে বলল যে আমি উনিশে এপ্রিল যাইনি, বাড়িতেই আছি। তারপরে সে একটা ভিডিও দিল যেখানে ব্লগিংয়ে টাইটেল দিল যে উনিশে এপ্রিল আমরা ঘোরাঘুরি করছি। দেখো সে আইনকে এমনভাবে খিল্লি ওড়ালো, হ্যাঁ, যে সে ওখানে না গিয়ে বিশাল বড় একটা মাতব্বরির কাজ করেছে। সে উনিশে এপ্রিল মানে ফ্যামিলির সাথে পরিবারের সাথে ঘুরতে গেছিলো, তাই তো? তো সেটা আমরা দেখেছি। এবার কথাটা হলো যে আমরা কয়েকদিন যাবৎ শুনতে পাচ্ছি যে Sandip আর গামলাকে সামনে উনত্রিশ হ্যাঁ উনত্রিশে এপ্রিল তাদের অ্যানিভার্সারি বন্ধুরা, পয়েন্ট টু বি নোটেড। এই কমেন্টটা আমাকে গত রাত্রে এক দিদি ভাই শ্রাবণী দি কমেন্ট করেছে যে উনত্রিশে এপ্রিল কিন্তু গামলা আর Sandip এর অ্যানিভার্সারি ডেট, সেই দিন হয়তো তারা এই পুরো নাটকের শেষ হতে পারে, মানে তারা হয়তো এক হতে পারে। এবার দেখো এই কথাগুলো আমি বলছি তোমাদেরকে, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো এই কথাটা শ্রাবণীদি আমাকে বলেছে। প্রথমে শ্রাবণীদি কিন্তু আমাকেও ভুল বুঝেছিল ভিডিওটা করার পর, কিন্তু পরে যখন এই ব্যাপারটা দেখলো যে না এটা সত্যি তো ঘটনাটা, তারপর কিন্তু আমাকে এসে কমেন্ট করেছে আবার পরে যে না তোমার কথাগুলো ঠিক, বা আমি তোমার ভিডিও রেগুলার দেখি ভালো লাগে। তো যাই হোক, তো তারপরে আমাকে রিটার্ন এই কমেন্টটা করে যে উনত্রিশে এপ্রিল কিন্তু সত্যি সত্যি ওদের অ্যানিভার্সারি আছে, বা সত্যি কি ওরা ওই দিন এক হতে চলেছে। তারপরে গত রাতে আমরা সীমাদির কাছ থেকে এই ভিডিওটা পাই। তোমরা কিছু বুঝতে পারছো বন্ধুরা? আসল কারণটা তোমরা কি বুঝতে পারছো? সীমাদি ভিডিওতে বলল, মানে প্রথমে এতটা স্টিক নিয়ে কথাবার্তা বলল যে গামলু আমাকে বারবার পরে ফোন করছিল, আমি কাজ ছেড়ে মানে তার ভিডিও তার ফোন অ্যাভয়েড করতে না পেরে তার ফোন বারবার এতবার আসছিল যে আমি তার সাথে ছুটতে ছুটতে দেখা করতে গেলাম। আর সকালে সে একটা প্রীতমা দিমিকে ভিডিও দিয়েছিল যেখানে বলেছিল যে আমি খুব ব্যস্ত, আর তোমরা সবাই জানো যে ওই এই চ্যানেলে কমপক্ষে ওদেরকে নিয়ে ভিডিও দেই না। তারপরেও সে বললো যে আমি এই চ্যানেলে ভিডিও দিলাম কারণ আমার প্রয়োজন ছিল। তারপরে সে ভিডিও দিতে পারেনি, ওই রাত্রেবেলা সে ভিডিওটা দিয়েছে। তো সেই ভিডিওটা দিয়েই সে নাকি চলে গেল কোথায়, ওই গামলার সাথে দেখা করতে। সেখানে গিয়ে দেখছে যে ফোকলা গামলা একসাথে এসেছে সীমাদির সাথে দেখা করতে। আর সীমাদিকে দেখেই গামলা সাথে সাথে তার পায়ে পড়ে হা হা করে কান্না করছে। কেন? কারণ সে বুঝতে পেরেছে নিজের ভুলটা, তাই তো? এটাই তো বললো। আর এটাও বললো যে আমরা যে তার ভিডিওতে দেখতে পাচ্ছি গামলার ভিডিওতে গামলার গোটা গায়ে ছুলি, ঠিক আছে, সেটা যে ছুলি নয়, সেটা ফকলা যে তাকে অত্যাচার করছে, শারীরিক অত্যাচার, মানে তাকে মারধর করা হচ্ছে, হুম, তার জন্য নাকি তার গোটা গায়ে দাগ, ইভেন তার মুখ চোখের অবস্থা যতটা আমরা ক্যামেরাতে ভালো দেখতে পাচ্ছি, কিন্তু অফ ক্যামেরাতে তার মুখ চোখ পুরোটাই খারাপ হয়ে গেছে। যেই গামলাকে সুন্দর আমরা Sandip এর বাড়িতে দেখতাম, সেই গামলা কিন্তু আদৌ এই গামলা নেই, আর যেটা কিন্তু আমরা অন ক্যামেরা বুঝতে পারছি। এবার কথাটা হলো, যদি গামলা Sandip এর কাছে ফিরতে চায় সত্যি সত্যি, ঠিক আছে, তো তাহলে গামলা কেন এখনো অবধি ফকলার সাথে সম্পর্ক রেখেছে? ইভেন ফকলা, যেই ফকলা গামলাকে অত্যাচার করছে, রীতিমতো মারধর করছে, তাহলে সেই ফকলাকে নিয়ে কেন গামলা আবার দুজনে মিলে সীমাদির কাছে আসলো ক্ষমা চাইতে? কেন সে ডাইরেক্ট Sandip এর কাছে যেতে পারছে না? কারণ Sandip এর সাথে সে পাঁচ বছর সংসার করেছে, ঠিক আছে। Sandip এখন তাকে ঘৃণা করতে পারে, তাকে মানে কি বলবো প্রতিদ্বন্দ্বী ভাবতে পারে, অবশ্যই প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে, কিন্তু যেহেতু তাদের মধ্যে ফাইট চলছে এখন, তার জন্যই তো দুজনের দুজনের শত্রু, তাই না? কিন্তু কথাটা হলো যে গামলা যেই কথাটা Sandip এর কাছে ভালো করে বলতে পারবে, হুম, তো সেই Sandip এর কাছে না গিয়ে কেন সে সীমাদিকে ডাকলো, যেখানে সীমাদি তাকে নিয়ে অনেক ভিডিও করেছে, অনেক কথা বলেছে, যেই কথাগুলো গামলার খারাপ লেগেছে এতটাই যে গামলা আইনতভাবে তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, তাই তো? তো কথাটা হলো যে সীমাদিকে ফোন করে ডাকলো, সেখানে ফকলা তার সাথে এসে, আর ফকলার সামনে গামলা বলছে যে আমি Sandip এর কাছে ফিরতে চাই, হ্যাঁ, আর আমাকে এই ফকলা মারধর করছে। তোমাদের কতটা এই কথাটা বিশ্বাস হলো বন্ধুরা? মানে সীমাদি অবশ্যই মানে প্রথমে যে মানে প্রথম থেকে যে ভিডিওটা করে যাচ্ছে, তিরিশ মিনিটের মতো মনে ভিডিওটা করেছে, সেখানে কিন্তু প্রত্যেকটা কথা সে একদম পুরো স্টিক নিয়ে বলেছে, শেষের দিকে নাড় বেরিয়ে গেছে, মানে কথাটা বলতে বলতে সে আর ধরে রাখতে পারছে না নিজের অ্যাক্টিংটা। কিন্তু প্রথমে কিন্তু সে সিরিয়াসভাবে বলে গেছে, কিন্তু তারপরেও বলি যে এই যে কথাগুলোর মধ্যে যুক্তিহীন, হুম, ফকলা মারছে, আবার ফকলার পাশে নিয়ে পাশে মানে ফকলাকে সাথে নিয়ে এসে ফকলা পাশে দাঁড়িয়ে আছে, তার সামনে এই কথাগুলো বলবে, এটা কি আদৌ বিশ্বাস করার যোগ্য? হ্যাঁ, আর এই কথাটা কিন্তু আমি অনেক দিন ধরে শুনছি বন্ধুরা, তারপরে কিন্তু গত রাত্রে তোমাদের কাছে ভিডিওটা দিয়েছি যে সঙ্গীতা ম্যাডামকে এই ব্যাপারে ইনভলভ করা হচ্ছে, ইভেন সঙ্গীতা ম্যাডাম নাকি গামলার সাথে কথাবার্তা বলবে আর তাদেরকে দুজনকে একসাথে করার আবার চেষ্টা করা হচ্ছে, কেন? ওই বাচ্চাটির জন্য, ঠিক আছে। আমি একবারের জন্য মেনেও নিচ্ছি যে কৃষাণুর জন্য হয়তো তার বাপ মা এক হতে পারে, ঠিক আছে, কিন্তু কথাটা হলো যে উনত্রিশে এপ্রিলের আগে কেন এই সব কিছু ঘটছে? তাহলে কি এটা ফুল প্ল্যানিং ছিল বন্ধুরা? আমি Sandip এর উপর কিন্তু ডাউট করছি না, আমি এখনও বলছি Sandip যেহেতু আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করেনি, তো আমি Sandip কে ব্লেম করতে পারি না, যেহেতু Sandip কে বিশ্বাস করছি, Sandip কে সাপোর্ট করছি, তো Sandip কে ব্লেম করতে পারি না। কিন্তু সীমাদির পরিপ্রেক্ষিতে, ইভেন আমাদের ভিউয়ার্সের কমেন্টের পরিপ্রেক্ষিতে এই কথাটা তো বলতেই পারি বন্ধুরা, তাহলে কি এটা পুরোটাই নাটক, আমাদেরকে বোকা বানানো হয়েছে? কারণ উনত্রিশে এপ্রিল, ঠিক আছে, আজকে কত তারিখ জানি না, কত তারিখ ঠিক আমার মনে নেই, আজকে কত তারিখ, দাঁড়াও, হ্যাঁ আজকে একুশে এপ্রিল। তাহলে উনত্রিশে এপ্রিল সত্যি কি গামলা আর Sandip এক হতে চলেছে? তাদের অ্যানিভার্সারি ডেট, যেটা আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করে বললো শ্রাবণীদি। তো এই যে সীমাদি ভিডিওটাতে বললো, শেষে কিন্তু সে একবারের জন্য বলেনি যে এটা আমি পুরোটাই নাটক করে গেলাম বা তোমাদেরকে জাস্ট আমি একটা মজা এন্টারটেন করলাম বা মজা দিলাম, ঠিক আছে, শেষে শেষে কিন্তু এই কথাটা ক্লিয়ার করে নি। তাহলে আমরা সীমাদির ভিডিওর পরিপ্রেক্ষিতে এই কথাটা বলতেই পারি বন্ধুরা যে কথার যেখানে কোনো যুক্তি নেই, একের পর এক কথা ও গোছালো, ঠিক আছে। আর এইদিকে ফকলা ইনস্টাতে একটা একটা স্টোরি দিয়েছে যেখানে সে একটা অ্যাড্রেস রিভিল করেছে, যেটা আমার মনে হয় ঢাকার একটা অ্যাড্রেস, আমার মনে হয় আরসের হয়তো এই অ্যাড্রেসটা হবে। যাই হোক, পরে হয়তো আরস সেটা ক্লিয়ার করবে আমাদের কাছে। কিন্তু ওইদিকে ফকলা বলল যে সব কিছু ক্লিয়ার করতে আসছি, তারপরে আবার একটা অ্যাড্রেস দিল যেখানে সে ঢাকার একটা অ্যাড্রেস রিভিল করলো। আর এইদিকে সীমাদি ভিডিওর মাধ্যমে বলছে যে গামলা আমার কাছে ক্ষমা চাইতে এসেছিল। তো হচ্ছে তো হচ্ছেটা কি বন্ধুরা, বিশ্বাস করো আমি এটা জাস্ট মেনে নিতে পারছি না। আমি গত রাত্রেও তোমাদেরকে বলেছিলাম যে তোমরাই এবার বলো যে এটা কি হতে চলেছে, কারণ আমি এই মানে যেহেতু আমি ভিডিও টু ভিডিও করছি, আমার তো কারোর সাথে আর পার্সোনাল যোগাযোগ নেই যে আমি তোমাদেরকে পার্সোনাল ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে সেই কথাটা বলবো, ঠিক আছে? Sandip যেটা ভিডিওতে বলে আর যেটা আমার মনে হয় তারপর আমি তোমাদের কাছে একটা কথা বলি, বা পুরো ইনফরমেশান যখন আমি পাই তখন কিন্তু ইনফরমেশান বলতে কি, আমি আমরা যেহেতু contraversy ক্রিয়েটার, সবার অনেকের ভিডিও দেখতে হয়, তারপরে অনেক কিছু নিজে থেকে ব্রেন লাগাতে হয়, তারপরে যাকে নিয়ে ভিডিও করছি তার ভিডিওগুলো দেখতে হয় অনেকগুলো, তারপর আমরা একটা বিবেচনা করে বা আমি বিবেচনা করে তারপর তোমাদের সামনে কিন্তু একটা ভিডিও দিই, ঠিক আছে? অনেক ইনকোয়ারি করার পর কিন্তু গত রাত্রে এই ভিডিওটা, ইভেন আমার ভিডিও আগে এসছে, তারপরে কিন্তু সীমাদের ভিডিও এসছে। তো সেই ভিডিওটা দেখে আমি রীতিমতো থমকে গেছি যে আমাকে অনেকে কমেন্ট বক্সে এসে বলছিল তুমি কি সব ভুলভাল বলছো। দেখলে তো আমি তোমাদের কাছে কোনো ভুলভাল বলিনি, কারণ প্রত্যেকটা কথা কিন্তু আমি আমার ব্রেন থেকে বা যেটা আমি সামনে দেখতে পাচ্ছি সেটাই কিন্তু তোমাদের কাছে বলেছিলাম। আর আজকে ঠিক তোমরা সেটাই জানতে পারলে, মানে রাত্রে জানতে পেরেছো, আমি এখন ভিডিওটা করে তোমাদের সামনে দিচ্ছি। তো সীমাদি তোমার কাছে বলবো, তুমি এই যে দেখা দেখা করলে, তুমি একটা ভিডিও ক্লিপিং করতে পারলে না, যেখানে তুমি এত চালাক, ঠিক আছে? তুমি ব্যাপারটাকে ইনকোয়ারি করার জন্য Sandip এর বাড়ি অবধি চলে গেলে, তাই না? যে Sandip এর বাড়িতে অ্যাকচুয়ালি কি হয়েছে, ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা জানার জন্য তুমি Sandip এর বাড়ি অবধি চলে গেলে, ঠিক আছে? তারপরে তুমি ব্যাপারটা ওখানে গিয়ে ইনকোয়ারি করলে, তাহলে যখন তুমি গামলার সাথে দেখা করলে তাহলে কেন একটা প্রমাণস্বরূপ ভিডিও ক্লিপিং আমাদের কাছে দিলে না কেন? এক ভিউয়ার্স সীমাদিকে কমেন্ট করেছে, দেখো তোমাদের কাছে কমেন্টটা বলি। সীমাদি কিছু মনে করো না, এই ভিডিওটা কিন্তু আমার ভালো লাগলো না, এত কিছু হয়ে গেল আপনি কেন ভিডিও ক্লিপ করলেন না? আপনারা কি আমাদের নিয়ে মজা করছেন? আপনাকে আর Sandip দাদাকে আমি যথেষ্ট সাপোর্ট করি। ওখানে রিপ্লাই দিয়েছে সীমাদি, লাভ you sweet heart, হ্যাঁ love you my sweet heart, তুমি ঠিক বলেছো। কি ঠিক বলেছো? এই যে মজা করেছো এই কথাটার বিরুদ্ধে তুমি কি বললে ঠিক বলেছো? না, এই কথাটা বললে যে আমি আপনাকে আর Sandip দাকে খুব সাপোর্ট করি। কি কি বিরুদ্ধে তুমি বললে সীমাদি যে ঠিক বলেছো? দেখো ভিউয়ার্সরা তোমাদেরকে ভালোবাসে, কেন ভালোবাসে বলো তো? কারণ তুমি Sandip এর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছো, আর Sandip এর বাড়ি থেকে কিন্তু তোমাকে সবাই বেশিরভাগই চিনে বা তোমাকে সাপোর্ট করে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, তাই তো? এবার তুমি যা যা করছো, Sandip আমাদের কাছে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করেনি। হ্যাঁ, যেখানে Sandip এখনও অবধি ফাইট করে যাচ্ছে, ইভেন উনিশে এপ্রিল Sandip কিন্তু কোর্টে গেছে, সেখানে Sandip একাই গেছে, আর গামলা যে যায়নি সেটাও নিয়ে Sandip কিন্তু আমাদের সামনে বলল যে তাদেরকে সমন পাঠানো হয়েছিল, তারা কিন্তু যায়নি, ঠিক আছে? তো যেখানে ওইদিকে এত ফাইট হচ্ছে, এবার তুমি যদি ব্যাপারটা সত্যি আমাদের কাছে বলে থাকো যে গামলা আর Sandip কে আমি এক করার চেষ্টা করছি বা কৃষাণুর জন্য এই চেষ্টাটা আমি করতে পারি, তো সেটা যে সত্যি সেটার আমাদের কাছে প্রমাণ দাও। হ্যাঁ, আর যদি মিথ্যা হয়ে থাকে তা আমি বলবো তুমি ভিউয়ার্সকে নিয়ে এভাবে খিল্লি করতে পারো না, ঠিক আছে? ভিউয়ার্সকে নিয়ে এভাবে খিল্লি করাটা আমার মনে হয় না উচিত। যদি সত্যি ঘটনাটা হয়ে থাকে তাহলে আমি বুঝবো হুম যে হয়তো তুমি চেষ্টা করছো বাচ্চার জন্য, কিন্তু উনিশে এপ্রিলের আগে কেন, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি এখনও বলছি তোমাদের কাছে যে আমি এই সীমাদির লুকানো চুকানো কাজে আমি সীমাদিকে সহমত পোষণ করতে পারছি না। তবে বলবো যদি সত্যি গামলা Sandip এর কাছে আসতে চায় তাহলে অন ক্যামেরা আমাদেরকে দেখাতে হবে যে গামলা সত্যিকারই ক্ষমা চাইছে আর গামলা সত্যিকারই নিজের ভুলের জন্য অনুতপ্ত বা অনুশোচনায় ভুগছে, যে আবার আমি সংসার করতে চাই, বাচ্চার দিকে তাকিয়ে আবার আমি নতুন করে শুরু করতে চাই, তাহলে আমরা সবাই মানবো, ঠিক আছে? কারণ আমরা চাই না। তবে এই যে গামলা এই নোংরামিগুলো করেছে, সেখানে Sandip কি মেনে নিবে? Sandip কি মানতে এই ব্যাপারটা বাধ্য হবে? বা Sandip কি সত্যিকারই সীমাদির সাথে মিলে নাটক করছে? আমি এখনও Sandip এর উপর অবিশ্বাস করতে পারছি না, এটা নাটক হতে পারে না, এটা বাস্তব একটা ঘটনা। আর গামলা যদি এত নোংরামি করার পর Sandip এর কাছে যায়, আমার পার্সোনাল যদি মতামত তোমরা জিজ্ঞেস করো তাহলে আমি বলবো গামলাকে একদম মানা উচিত না, কারণ যেই মেয়ে এতটা নিচে নেমে গেছে সেই মেয়েকে কখনো ঘরে ঠাঁই দেওয়া উচিত না। এটা হবে ঘর শত্রু বিভীষণের কাজ, ঠিক আছে? মানে ঘরে ঢুকে ওই বিভীষণের মতো এদিক ওদিক, হ্যাঁ, মানে ঘরের কথা বাইরে ছড়াবে, বুঝতে পারলে? বা হয়তো গামলা নতুন করে নাটক করছে, Sandip এর বাড়িতে ঢুকে ফকলার সাথে একটা নাটক করবে, ঠিক আছে? ফকলাকে আবার কিছু সাহায্য করবে বা আবার পরবর্তীতে পালাবার কোনো প্ল্যানিং হতে পারে। কিন্তু যদি সীমাদি এই কথাটা সত্যি বলে থাকে তাহলে বলবো প্রমাণ দাও। আর তুমি ভিউয়ার্সকে নিয়ে এতটা মজা করার তোমার সাহস আমার মনে হয় এটা ভুল, ঠিক আছে? বা এটা করাটা তোমার অনুচিত হয়েছে। যাই হোক বন্ধুরা, তো আগামীতে আমরা দেখতে পাবো, পুরোটাই তোমাদেরকে বললাম, আশা করি তোমরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবে। যেটা সামনে হচ্ছে সেটা আশা করি তোমরা বুঝবে আমার কথাগুলো, যে আমি কেন এইসব কথাগুলো তোমাদেরকে বলছি। কারণ আমি একটা তোমাদেরকে ডাইরেক্ট কোনো কথা বলতে পারছি না যে Sandip এটা করছেই বা এটা সত্যিকারই হচ্ছেই, কারণ আমরা কোনো প্রমাণ পাইনি। আর Sandip এর কাছ থেকে যেদিন শুনবো, যেদিন সত্যিকারই বুঝবো হ্যাঁ যে এটা সত্যি হতে চলেছে, তাহলে বুঝতে হবে যেটা পুরোটাই নাটক চলছে। কারণ উনিশে এপ্রিলের আগে কেন এটা শর্ট আউট করতে চাইছে, যেহেতু উনিশে এপ্রিল উনিশে বলছি সরি উনত্রিশে এপ্রিল Sandip আর গামলার নাকি অ্যানিভার্সারি ডেট, এটা আমি জানি না, এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বললো। তো যাই হোক, তোমাদের কাছে সমস্ত ব্যাপারটা ছেড়ে দিলাম, এবার তোমরাই বিচার করে বলো যে এটা সত্যি সীমাদি ঠিক করলো না ভুল করলো। আর আমার তো মনে হয় সীমাদি পুরোটাই মিথ্যে বলছে, কথার মাধ্যমে আমি বুঝতে পারলাম এটা পুরোটাই ঢপ ঝাড়ছে আমাদের কাছে। তবে এই ঢপ ঝাড়াটা আমি একদম সহমত পোষণ করতে পারলাম না, এতটা মিথ্যে না বলাটাই ভালো, ঠিক আছে? যেহেতু ভিউয়ার্সরা খুব ভালোবেসে কাউকে সাপোর্ট করে, তাদের ইমোশনকে নিয়ে খেলার কারো অধিকার নেই। আর গামলা, তুই যদি সত্যিকারই নিজের ভুলের জন্য অনুশোচনা অনুতপ্তে ভুগছিস, তাহলে ডাইরেক্ট তুই ক্যামেরা অন করে সব কথাগুলো বল, হ্যাঁ আমরা শুনতে চাই তোর মুখ থেকে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী। আর Sandip এর সাথে তুই ডাইরেক্ট, ঠিক আছে, হয়তো ডাইরেক্ট তুই বলতে পারছিস না, যার জন্য সীমাদির মাধ্যমে যদি এটা সত্য হয়ে থাকে তাহলে হয়তো চেষ্টা করছিস। তো যাই হোক বন্ধুরা, এর পরবর্তীতে আবার ভিডিও নামবে, গামলার ভিডিও আসবে, সীমাদির ভিডিও আসবে, আবার আসবে তো, আর Sandip এর ভিডিও অবশ্যই আসবে। সবার ভিডিও দেখে আবার পরবর্তীতে যে আপডেটটা পাবো সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমার পার্সোনাল মতামত কি, হ্যাঁ সেটাও তোমাদের কাছে বলবো। তবে আমি এইটুকু এখন বলছি যে গামলাকে মানা একদম উচিত হবে না যদি এটা বাস্তব ঘটনা হয়ে থাকে। আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি এটা সত্যিকারই বাস্তব সত্য, Sandip এর সাথে গামলার অশান্তি হয়েছে। কিন্তু কথাটা হলো যে এখন কেন উনত্রিশে এপ্রিলের আগে এইসব ঘটনা কেন ঘটছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। কি হচ্ছে সত্যি। চলো টাটা।